আসো, আর আগে আসো।
কে? কিছু নাই, কি আছে?
আল্লাহ আকবার, আল্লাহ। কথা হলো, আপনারা কেউ কথা বলবেন না, কথা বললে খারাপ হবে। আমি এমন একটা কথা বলবো নি, আপনারা কষ্ট পাবেন। যাই যেখানে আসেন চুপচাপ থাকবেন। বাবা, এই রুগীর কাছে কতজন তোমরা আছেন? হ্যাঁ হ্যাঁ, সত্যি করে কথা বলো, এই রুগীর সাথে কতজন তোমরা আছো?
আমি একাই। সত্যি। আমি একাই।
একাই? আর কেউ আস নাই তো?
না।
ভালো করে বলো, ভালো বল।
না। না।
কতজন আছে রুগীর কাছে?
আমি একাই।
একাই?
হ্যাঁ।
কেউ তো নাই।
না।
কাল মনে করো মঙ্গলবারে রাত্রে গান হয়েছে, ভালো করে বলো, মঙ্গলবারে রাত্রে গান হয়েছে।
মঙ্গলবার রাত্রে গান হচ্ছে।
মাদারের জন্মপালা, জুমলের জন্মপালা, বিবি কুসুমের পালা।
মাদারের জন্মপালা, জমলের জন্মপালা, বিবি কুসুমের পালা।
এই গান শুনে তুমি খুশি না বেজার?
খুশি।
আমার গান শুনে খুশি না বেজার?
খুশি।
খুশি।
হ্যাঁ।
একবার উজার ঈদের পরে গান হয়েছে এই বাড়িতে, গান হয়েছে, তুমি গান মঞ্জুর করনি। এক এক করে দুইটা পাটিয়ে গান হয়েছে, দুটা পাটিয়ে গান করছে, দুটা পাটি গান তুমি মঞ্জুর করনি। তখনকার গান খারাপ হয়েছিল বাবা?
হ্যাঁ।
কি খারাপ হয়েছিল?
হ্যাঁ, খারাপ করছে। হ্যাঁ।
ওই জন্য তুমি মঞ্জুর করনি, ওই জন্য তুমি মাইনা নেননি।
হ্যাঁ। না।
এখন মাইনা নিবেন?
হ্যাঁ।
এখন খুশি হয়েছেন?
হ্যাঁ।
কোনো তো ভুল নাই।
না।
তোমার চালন বাতি সাজানো ভুল আছে, তোমার দরগা জাগানো ভুল আছে, মাদারের জন্মপালা ভুল আছে, জমলের জন্মপালা ভুল আছে, কুসুমের পালা ভুল আছে, কোনো জিনিস ভুল আছে?
না। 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 না।
যদি কোনো জিনিস যদি ভুল থাকা থাকে তাহলে আমার এখনো সময় আছে, আমি সমাধান করে দিব। নাকি ভাই? যদি কোনো জিনিস যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আমাকে বলো, আমি সমাধান করে দিব।
না।
কোনো জিনিস ভুল আছে কিনা?
না।
ভুল নাই।
না।
এই রুগীর কাছে কয়জন তোমরা আছেন?
আমি একাই।
সত্যি করে বল, কয়জন আছো?
একাই। একাই।
তুমি জিজ্ঞাসা করে দিনি।
সত্য করে বলো,
আমি একাই।
আমি নাম করবো, নাম করবো আমি
পিঠা তোর জাহান থমনা কিন্তু কাজকে আমি
আমি একাই।
আমি আর নাম করবো নাকি সেটা বলো। আমাকে নাম করা লাগবে? হ্যাঁ,
করেন।
নাম করবো,
হ্যাঁ, করেন।
নাম করবো আমি।
করতে পারেন, দেখি তোমার কত নাম।
ময়ূর আছে, আব্দুল্লাহ আছে, চাম্পা আছে, লালু কালু লালু।
আমি একাই।
শোনো, একটা জিনিস বিভিন্ন রূপে রূপ ধারণ করে।
মজুর আনতে বালা সেদিন নাই এখন
শোনা, আমি একটা কথা বলি, একটা মানুষের কাছে একটা দেবতাই থাকে, তাই না?
বিভিন্ন রূপ ধরে,
একটা মানুষের কাছে একটা মানুষের কাছে একটা দেবতাই থাকে, এটা আমার জানা মতে। কিন্তু ওরাই বিভিন্ন রকমের রূপ ধারণ করে।
রূপ ধরে আসে।
যেমন কালী, কালী কিন্তু একটা মিয়া মানুষ, তাই না? কালী মদ্যকও ধরে, কালী মিয়াকও ধরে, তাহলে কালী রূপ ধারণ করে। কালীর মেলা নাম আছে। এরকম এই জিনিসেরও মেলা রকমের ভঙ্গি ধরে। কথা হলো, গান হইছে কিনা, বাজনা হইছে কিনা, গান শুনে খুশি কিনা, এই রুগীর গাঁও থেকে যাবে কিনা, এটা তোমরা ভালো করে শুনে নাও। আমার গান বাজনা পূজা পর্বত যদি কোনো রকমের
তোমার সব কিছু খুশি হয়েছেন পায়ে এগুলো? হ্যাঁ, আর কোনোদিন আসবেন?
কোনোদিন আসবে না বলে কোনোদিন।
আসবেন না?
সবকিছু শুনে শুনে সবকিছু খুশি কিনা
আলে কি হবে?
কথা হলো
বলো। আর তো কোনোদিন আসবেন না ভাই। শুনলেন তো, আমার গানের বাজনায় কোনো জায়গায় ভুল নেই।
না, ওই তো নিজেই বলছে।
তুমি শোনা পাচ্ছেন?
হ্যাঁ, শুনে
তুমি শোনা পাচ্ছেন? তুমি মাও, তুমি না পুষো, তুমি মাও, তুমি পুষো, একটি বসো।
কোথা থাকলে বলতে পারো তো।
লে বাবা, তুমি তো রুগীর বাপ, এটা আসো তো,
ভালো করে শোনালাও।
ভালো করে শুনে নাও।
তোমার কোনো জিনিসের জায়গা কোনো ভুল ভালো হয়েছে নাকি? কিন্তু ভুল ভালো কিছু হয় তাহলে তো আমি এখানে
না হলে বাবাকে খুশি মনে বিদায় লেখ করে আসতে।
ধর কান ধর, ধর কান ধর।
এরা গরিব মানুষ বারবার বারবার ইয়া করবে এরা।
হ্যাঁ, গরিব মানুষ এলে বারবার এলে বিলি করা যাবে না, ওগুলো যাওয়া কষ্ট।
এক এক করে দুইবার গান হলো।
হ্যাঁ, একটা খরচ কত হিসাব আছে।
উজারিদের পরে গান করে নিচ্ছে 25,000 টাকা খরচ। সে গান মঞ্জুর হয়নি, গান মেনা নেয়নি, আবার আমাকে লিয়ালছে গান করার জন্যে। আমি জিনের কাজ করি, কালীর কাজ করি, সন্ন্যাসীর কাজ করি, মাদারের কাজ করি, আমি পদ্মার কাজ করি, বিশরি কাজ করি। আমার নাম শাহিন। আমার 28 বছর এই প্যান্ডেল করা বয়স। মানুষ আমি একটি না, তো পিটাই মেরা ফেলবো আজকে আমি। বল কান ধরে, কথা জুড়ে বল, কান ধরে ওয়াদা করিলাম এই রুগীর কাছে, কথা জুড়ে বল, কোনোদিন আসবো না।
কান ধরে ওয়াদা করিলাম এই রুগীর কাছে, এই রুগীর কাছে কোনোদিন আসবো না, এই রুগীর কাছে কোনোদিন আসবো না।
এই রুগীর বাস্তুই কোনোদিন আসবো না। আমি কান ধরে গানের আসরে ওয়াদা করিলাম।
আমি কান ধরে গানের আসরে ওয়াদা করিলাম।
কোরআন শরীফ আছে তোমার বাড়ি?
লেসো।
কোরআন শরীফটা নিয়ে আসো তো দেখি।
হ্যাঁ,
যাও, ধর স্বামীর পাও ধর, ধর স্বামীর পাও ধর, ধর পা ধর, দুই হাতে পা ধর, আর কান ছেড়ে দে।
তাই চালানো বারবার যাও।
বল স্বামীর পাও ধরলাম, ধর।
পা ধরলাম,
এই স্বামীর পাও ধরে এই গানের আসরে
স্বামীর পা ধরে গানের
এই দর্শকের সাক্ষাতে ওয়াদা করিলাম, কোনোদিন আমি রুগীর কাছে, রুগীর সন্তানও, রুগীর স্বামী কাকো জানাবো না।
করলাম কোনোদিন রুগীর কাছে, রুগীর সন্তানও, রুগীর স্বামী কাউকে জানাবো না।
এই রুগীর সন্তানক লিয়াজা মেরে ফেলবে লাগছিল কি কারণে? এই সন্তানক কি কারণে মেরে ফেলবে লাগছিলেন কও, আগে জবাব দাও। ওই গান না হওয়ার জন্যে?
কি বড় জ্ঞান বুদ্ধি আছে কিসের কারণে?
হ্যাঁ,
হ্যাঁ।
ওই আর একবার গান একটা পার্টির থেকে গান করে নিছিল, সেই গান না হওয়ার জন্য সড়ক মেরে ফেলবে লাগছিলেন। আর তো সমস্যা হবে না?
না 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 না।
হ্যাঁ, সমস্যা হবে না। এই স্বামীর পাও ধরে এই গানের আসরে ওয়াদা করলেন। এই গ্রামের নাম হলো সোনাডাঙ্গা, আমার বাড়িও বাগমারা থানা, এই গ্রামের নামও সোনাডাঙ্গা, একই থানার লোক। কথা হুঁশ করে বলো, তোমাকে জীবন কারণে বিদায় করে দেবো। কিন্তু আমি পাও ধরে ওয়াদা করলেন, রুগীর স্বামী জ্বালাবো না, রুগীর বাচ্চা জ্বালাবো না, এই রুগীর কাছে আসবেন না, কোনোদিন আসবেন না, একবারে বিদায়, একবারে বিদায়।
হ্যাঁ। না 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 না।
খুশি?
হ্যাঁ।
আরে তাড়াতাড়ি আসো।
ভোগ পাতলে তুলে ততক্ষণ।
ও না করলে কোরআন শরীফ দিবে।
ভোগ পাতলে তুলে ততক্ষণ। ভোগ পাতলে তুলে।
ময়লা গন্ধ যাবে না।
এই মুখটা পাতলে তুলো, এই মুখটা পাতলে তুলো।
কে?
ওই পাতা ধরে তো
দা একা দা, একা দা, একা দা।
পাতা ধরে তো দুই হাতে ধর, পাতা ধরে বেশ তুলে দিলাম সুন্দর পরে না যাবে।
না চাপ সুদা চাপ, সুদা ফেলতে হয় তো পান খাওয়া সুদা ফেলতো,
হ্যাঁ, তুলে ফেলে, তুলে ফেল, হ্যাঁ তুলে ফেলা।
চাপ সুদা চাপ।
হ্যাঁ,
এখন বিদায় করে দেবো ভাই। তুমি যদি অর্ডার দেন তাহলে বিদায় করে দিব, কি বলছেন সেটা বলো।
আরে বাহানা মরে গেল রে, বাহানা ফাঁক দে রে বাহানা।
হ্যাঁ শুনলেন তো?
বিদায় করে দিবেন।
বিদায় করে দিব, বিদায় করে দিব। এ যে শোনো শোনো ওরে বাসা ডাকিলাম আসনে রে,
ওরে মুর্শিদ ভাই।
12 ঘন্টা দিব তোর রে। শোনো শোনো রে বাসা বই।